আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আজ আমি এসেছি আমার রমজানের গজল শুট করার জন্য একটি পার্কে।
তো চলুন পার্কটি আমি আপনাদের ঘুরে একটু দেখাই। এখন যেহেতু দুপুর, প্রচন্ড রোদ,
তাই এই রোদের মধ্যে কিন্তু ভালোভাবে শুট করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিদ্যাসাগরের মূর্তি রয়েছে। এই পার্কের নাম কিন্তু বিদ্যাসাগর উদ্যান, তাই বিদ্যাসাগরের মূর্তি তো থাকবেই।
এখানে দেখতে পাচ্ছেন কত ফুল রয়েছে, এখানে প্রচুর প্রচুর ফুল রয়েছে, যেগুলো আমাকে খুবই ভালো লাগছে। এই যে রাতের বেলা কিন্তু এখানে লাইটিং থাকে, এখন যেহেতু দিন সেজন্য দেখা যাচ্ছে না, বাট রাতের বেলা কিন্তু এটা দেখতে আরো সুন্দর লাগতো। তো আপনাদের কাছে লোকেশনটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।
এই পার্কে কিন্তু দোলনা থেকে শুরু করে বাচ্চাদের সমস্ত চড়ার জিনিস রয়েছে, যেগুলো আপনারা খুঁজবেন সেগুলোই পাবেন।
এদিকে দেখতে পাচ্ছেন ড্রাগন ট্রেন রয়েছে, যেটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। পার্কেও যে এরকম মেলার মতো থাকে সেটা আমার জানা ছিল না। এই পার্কটি কিন্তু আসলে অনেক সুন্দর এবং অনেক বড়। গোটা পার্কটি আমি আপনাদের ঘুরে দেখাবো, অনেকটা সময় লাগবে।
অনেক রোদ থাকার জন্য ভালোভাবে ঘুরতে পারছিলাম না। যাই হোক, এখন চলে আসলাম ভেতরের দিকে, তাই আর বেশি ঘোরাঘুরি না করে এদিকটাতেই আমার শ্যুট স্টার্ট করে দিলাম।
তো অনেকগুলো আমরা লিফট নিয়েছি এখন।
এই রোদের মধ্যে অনেক কষ্ট করে লিপ দিতে হয়েছে। দেখতেই পাচ্ছিলেন যে কতটা রোদ ছিল, একদম রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম। আর এখানে শ্যুট করতে এসে কিন্তু আমার প্রচণ্ড জ্বর উঠে গিয়েছিল। বাড়ি থেকেই সর্দি ছিল কিন্তু জ্বর ছিল না। এখানে আসার পর প্রচণ্ড জ্বর উঠে যাওয়ার পর ওষুধ কিনে তারপর লিপ দিয়েছিলাম। তাই ব্লগটি কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি, এতটুকুই ব্লগ করেছিলাম, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।